নমস্কার বন্ধুরা, Chandana Rannaghar স্বাগত। আজকে আপনার আমি আপনাদের একটা নতুন রেসিপি না, এই রেসিপিটা আমি আগে করেছি, এই আজকে একটু অন্যভাবে করছি। এটা হলো সাম্বার মশলা। হ্যাঁ, আমরা যে ইডলির সাথে সাম্বার ডাল খাই বা আলুর তরকারি খাই বা এমনি ঘরোয়া সকালবেলা যে জলখাবার খাই, ব্রেকফাস্ট খাই, তার সাথে যে আমরা খুব লাইট মশলা ছাড়া ওই কাঁচা লঙ্কা দিয়ে আমরা রান্না করে খাই, আলুর তরকারি হোক, কচুর তরকারি হোক, পটলের তরকারি হোক, কফির তরকারি হোক, সব আমরা কি করে করি, এই যে দেখছেন গোলমরিচ, জিরে, ধনে, মেথি, মৌরি, শুকনো লঙ্কা আর ডাল আর কারি পাতা, আর এর সাথে দেবো হিং। এই সমস্ত মশলাটা করে আমি মুখ বন্ধ কাচের কৌটায় রেখে দেবো। হ্যাঁ, আচ্ছা, একটু আগে আমি দেখালাম যে ওই গরম ইয়ে কী বলে চাটনি মশলা করেছি বা অন্য তরকারি মশলা করেছি, এটা কিন্তু আরেকটা মশলা, এটা আরেকটা স্বাদ। আচ্ছা, প্রথমে আমাকে কি করতে হবে, এই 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 চাটুটাকে গরম করতে হবে। হ্যাঁ, চাটুটাকে আমি সব গরম করব হালকা করে। কিন্তু এখানে দেখুন আমি উনুন বসিয়ে দিয়েছি, উনুনে আরেকটা চাটু বসিয়ে দিয়েছি। এর মধ্যে আমি একটু তেল দেব। হ্যাঁ, তেল দিয়ে দেখুন আঁচটা কিন্তু ছোট্ট, এর মধ্যেই দুই চামচ ডাল দিয়ে দেব, ছোলার ডাল, একটু নেড়ে নেব। হ্যাঁ, দেখুন এই নেড়ে নেব, ছোলার ডালটা একটু নেড়ে নেব। হ্যাঁ, মাঝখানে জানি না কি হয়, সব বন্ধ হয়ে যায় ছাতা, ভালো লাগে না আমার। দেখুন এই ডালটা এইভাবে নেড়ে নিচ্ছি। হ্যাঁ, দেখুন একটু কিন্তু ভেজে নিচ্ছি। হ্যাঁ, ছোলার ডাল। এবার একে একে সব মশলা এর মধ্যে দিয়ে দিলাম। সমস্ত মশলা এবার ভেজে নেব। দেখুন গ্যাস কিন্তু অফ করে দিলাম। হ্যাঁ, এই চাটুর গরমেই এটা হয়ে যাবে। এই সঙ্গে কিন্তু এই পাতাটাও দেব। হ্যাঁ, এই মশলাটা এইভাবে ভাজা হবে। হ্যাঁ, এই মশলাটা যখন আমি মিক্সিতে পেস্ট করব তখন কিন্তু এর মধ্যে হিং আর হলুদ মিশিয়ে দেব। হ্যাঁ, দেখবেন এটা কিন্তু হয়ে গেছে। এই চাটুটা ঠান্ডা হবে, তারপরে আমি পেস্ট। দেখুন এর মধ্যে দিলাম হিং আর দিলাম এক চামচ হলুদ, হ্যাঁ, দিয়ে এটাকে আমি এবার পেস্ট করব। দেখুন বন্ধুরা, হয়ে গেছে। কেমন হয়েছে দেখেছেন সাম্বার মশলা? আপনারা এটা আমি দেখাচ্ছি, দেখুন কেমন সুন্দর হয়েছে। তাহলে কি কি দিলাম এর ভিতরে? সর্ষে, সর্ষে দিয়েছি, ধনে দিয়েছি, মৌরি দিয়েছি, মেথি দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, গোলমরিচ দিয়েছি, হিং দিয়েছি, আর কারি পাতা দিয়েছি, হ্যাঁ, হলুদ দিয়েছি। দেখেছেন তো সাম্বার মশলা? বাড়িতে করবেন, হেভি টেস্ট হবে। হ্যাঁ, ওকে রাখছি। ভালো লাগে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার দেবেন। এটা দিয়ে আলুর তরকারিও করতে পারেন, খুব ভালো হবে। সর্ষে ফোড়ন দিয়ে আলুর তরকারি করবেন, দারুণ হবে। ওকে বন্ধুরা, রাখছি।